নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তোমাদের সকলকে G S Moumita চ্যানেলে স্বাগত জানাই। আজ রবিবার, তাই ব্লগটা স্টার্ট করছি রান্নাঘর থেকে। আজ হবে স্পেশাল স্পেশাল কিছু রান্না বান্না। তো এখন ব্লগটা স্টার্ট করা যাক।
রান্নাঘরে এসে দেখছি মা লাল শাকগুলোকে এভাবে কেটে দিয়েছে, হবে লাল শাকের পোস্ত। আর এদিকে বিরিয়ানির চালটা ভিজিয়ে দিয়েছে। আর এদিকে আমি চিকেনটা এভাবে ম্যারিনেট করে সুন্দর করে রেখেছি। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন বাটা হয়ে গিয়েছে, পেঁয়াজটা কোচানো আর লঙ্কাগুলো করে কুচিয়ে রাখা হয়েছে। আলুগুলোকে আমি প্রথমে ভেজে নিচ্ছি। আলু ভাজবার পর লাল শাকের যে পোস্ত হবে তার জন্য লাল শাকটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এরপর উপর থেকে পোস্তটাকে দিয়ে দিয়েছি। এদিকে পোস্ত মানে লাল শাকের পোস্ত রান্নাটা কমপ্লিট। আর ওই দিকেতে আমি মাংসের জন্য মানে মাংস কষবার জন্য বিরিয়ানির যে মাংস তার জন্য এভাবে পেঁয়াজগুলোকে ভেজে নিয়ে কিছুটা বেরেস্তার জন্য তুলে রেখে দিই। মানে চিকেনটা রান্না কমপ্লিট। আর ওদিকে আমার ভাতের চালটাও মানে ভাত রান্না বিরিয়ানির জন্য সেটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে স্নেক প্ল্যান্টটা দেখছো, এইটাকে আজকে লাগানো হবে। আর এদিকে এই গাছটা হচ্ছে আঙুর ফলের গাছ। আর এইটা ভাই এনেছে বাজার থেকে কিনে গাছটা, আর ওটাকে আমাকে লাগানোর দায়িত্ব দিয়েছে। আর ফুলটার নাম জানি না, এটা তোমাদের দাদা এনেছে। গাছের ডালটা ভেঙে ওটাকে চারা করতে বসাতে হবে। আর এদিকে আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে দিয়েছি বিরিয়ানিটা রান্না করতে, একদম লো, মিডিয়াম বললে ভুল, একদম লোতে দিয়েছিলাম। আর এদিকে দেখো জানলা থেকে দেখাচ্ছে বৃষ্টিটা আবারও জোর শুরু হয়েছে। সকালে তো হচ্ছিলোই, আর দুপুর হতে না হতে আবারও বৃষ্টিটা শুরু হয়ে গিয়েছে। আর এদিকে তো আমার প্রিয় বিরিয়ানি গরম গরম রেডি হয়ে গিয়েছে। আর তোমরা ভাবছো বিরিয়ানির সাথে কেন হয়েছে শাক ভাজা, কারণ তোমাদের দাদা বাড়িতে থাকে না প্রতিদিন, ও থাকে বাইরে, তাই এদিকে হয়েছিল শাক ভাজা আর রায়তা। আর বিকেল হতে না হতে আমি আর তোমার দাদা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি অনুকূল আশ্রম, যেটা অনেক দিন পর যাচ্ছি একসাথে, প্রায় বহুদিন হলো যাওয়া হয় না। এর আগে তো তোমরা জানোই আমি রেগুলার আঁকার ক্লাসে যেতাম, তার জন্য এক রবিবারই আসতো তোমাদের দাদা, আর আমি রবিবারই যেতাম আঁকার ক্লাস, এর জন্য আরোই দুজনের কোথাও বেরোনো হয়নি। আর যেহেতু আজ অনেকগুলো দিন বাদ রবিবারটা দুজনে ফাঁকা পেয়েছি, তাই দুজনে মিলে রেডি হয়ে চললাম অনুকূল আশ্রম। এই আশ্রমটা আমি আগে যখন কলেজে পড়াশোনা করতাম তখন প্রায় দিনই বন্ধু বান্ধবদের সাথে শনিবার আসতাম এই আশ্রমে, কারণ আমার শনিবার দিন 10টা নাগাদ, 10টা থেকে 11টা অবধি ক্লাস থাকতো। এরপর অনেকটা টাইম ছিল ব্রেক, তারপরে শুরু হতো আবার একটা ক্লাস। তো আমরা চলে আসতাম সমস্ত বান্ধবীরা মিলে এই অনুকূল আশ্রমে। আর অনুকূল আশ্রমে জানো তো খুব সুন্দর একটা প্রসাদ দেয় দুপুরের টাইমে, দুপুর বলতে 11টা নাগাদ দেয় একটা পোলাও।
আর সেটা খেয়েই পেট ভরে যেত। তো এটা এখন আমার আস্তে আস্তে মনে পড়ে যাচ্ছিলো এখানে আসবার পর সেই পুরাতন দিনগুলোর কথা। আর আসবার পরে দেখছি যে এইখানেতে একটা ভাম পুষেছে, যেটা তোমাদের সাথেও শেয়ার করলাম। আমি তো ভাবছিলাম যে এটা লেবুর বা ইঁদুর জাতীয় কিছু, তারপরে বললো না এটা ভাম। ভাম প্রথম কাছ থেকে দেখলাম। আর এই দিকটাতে দেখো কি সুন্দর একটা রঙ্গন ফুলের গাছ রয়েছে। আর এই পোর্শনটাতে হয় মন্দিরের যে কোনো একটা অনুষ্ঠান হলে তার নাচ গান উৎসব যে কোনো কিছু এই পোর্শনটাতেই হয়। আমরা মন্দিরে আসতে না আসতেই শুরু হয়ে গিয়েছিল প্রার্থনা। একটু বেলায় গড়িয়ে গিয়েছে তখনই আমরা এসেছি মন্দিরেতে। আসলে রেডি হয়েছি অনেক সাত তাড়াতাড়ি, কিন্তু শুরু হলো বৃষ্টি। আজকে সারাদিন ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, একটু থামছে একটু হচ্ছে। তো টাইমের মধ্যে এলে, আরও সকাল সকাল এলে এখানে তোমাদের আরও সুন্দরভাবে ঘুরিয়ে দেখাতে পারতাম, কিন্তু অনেকটাই সন্ধে হয়ে গিয়েছে যখন আমরা মানে প্রার্থনা করে ঠাকুর ঘর থেকে বেরোই। আসতে না আসতেই বললাম তো প্রার্থনা শুরু হয়ে গিয়েছিল। চলো ওইদিকে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, ওইখানে দিচ্ছে প্রসাদ, চলো গিয়ে প্রসাদ নিয়ে নিলাম। দিয়েছে রসগোল্লা। আর এদিকে যেটা চোখে পড়লো পদ্ম ফুলের গাছটা, আমিও লাগিয়েছি পদ্ম ফুল, তোমাদেরকে তাও তো দেখিয়েছিলাম। তো এই পদ্ম ফুল গাছটাতে খুব সুন্দর ফুল ফুটেছে আর পাতাগুলো বেশ বড় বড়। তিনটে মানে কি বলবো গামলাতে এই গাছগুলো লাগিয়েছে, যেটা অসম্ভব সুন্দর দেখতে লাগছিলো। আর এই গোলাপ ফুলগুলো অসম্ভব অসম্ভব সুন্দর। এই যে বিল্ডিংটা দেখাচ্ছি, এই বিল্ডিংটাতে থাকে আশ্রমের যারা সেবা করে মানে রক্ষণাবেক্ষণ করে তারা ওই পোর্শনটাতে থাকে। আর এইটাতে একটা ফোয়ারা টাইপের, যখন আমরা এসেছিলাম তখন ওটা চালু করেছিল, আবার বন্ধ করে দিয়েছে। এই হচ্ছে আশ্রমের তিনটে মন্দির, যেটা তোমাদের এক ঝলক দেখালাম। আর লেবু গাছটাতে দেখো কত সুন্দর কমলা লেবু ধরেছে। এটা যখন পাকে তখন পুরো অরেঞ্জ কালারই হয়ে যায় কমলা লেবুগুলো। শীতের সময় যদি কখনো আশ্রমে আসি তাহলে আশ্রমের শীতের সময় যে সৌন্দর্যটা সেটা একবার তোমাদের ঘুরিয়ে দেখাবো। অপূর্ব সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশনের গাছ লাগানো হয়, ফুল ফোটে, অপূর্ব সুন্দর লাগে, যেন মনে হয় আশ্রমটা একবারে সেজেগুজে উঠেছে, এত সুন্দরই দেখতে লাগে আশ্রমটাকে। কিন্তু এইবার যখন এসেছি অনেকটা সন্ধেও হয়ে গিয়েছে। আসবার পর প্রার্থনাতে চলে গিয়েছিলাম মন্দিরে আসবার পরই দেখছি গাছগুলো ডিজাইন করা যে গাছগুলো মানে কামিনী গাছগুলো ছেঁটে দেওয়া হয় সেইগুলো ছাঁটাও হয়নি, ওরা ছেঁটেও দেয়নি। আর এদিকে গাছগুলো একটু এবড়ো খেবড়ো হয়ে গিয়েছে, আর নতুন নতুন প্রচুর ঘাস জন্মেছে, আর প্রচণ্ড পুরু ঘাসগুলো।
তাই আমি একটু ঘাসটাতে এসে হাঁটাচলা করছিলাম, সাধারণত ঘাসে তো আর হাঁটা হয় না, তাই ওখান থেকে ঘাসে হাঁটবার পর এবারে বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো আমরা এখান থেকে সোজা যাব একটু বাজারে। তাই ঠাকুরকে প্রণাম জানিয়ে এবার চললাম বাড়ি, কিন্তু বাড়ি ঢোকবার আগে চলে এসেছি বাজার। বাজারে টুকুটাকু কিছু সবজি কেনাকাটা করতে, যেহেতু রাত্রিবেলা একটু রান্না হবে, স্পেশাল রান্না রুটির সাথে, তাই সবজিটা এখান থেকে নিয়ে নেবো। আর বাজারে আসতে না আসতেই শুরু হয়ে গিয়েছে আবার বৃষ্টি পিটি পিটি করে। বাড়ি চলে এসেছি, আসবার পরে দেখছি 9টা বাজে। এরপর সোজা চলে গেছি রান্নাঘরে। আসবার পরে গিয়ে এভাবে পনিরটাকে পিস পিস করে কেটে ভেজে নিয়েছি। আর এরপরে শুরু করে দিয়েছি আমার রান্না বান্না। তোমাদের বলেছিলাম স্পেশাল একটা রান্না হবে রুটির সাথে, সেটাই বানাচ্ছি, হচ্ছে যে পনির চিলি। পনির চিলিটা আমার মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আর এদিকে বানিয়ে নিয়েছি রুটি, আর সাথে রয়েছে মিষ্টি। তো ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে আবারও নেক্সট ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। এখনের মতন টাটা।